বাংলাদেশের মধ্যে বৃহত্তম বোরকার পাইকারি মার্কেট। আপনাদের শোরুমে ভাই শত শত ডিজাইন, নিজস্ব কারখানায় তো তৈরি হয় সব না?
হ্যাঁ হ্যাঁ, আর সবকিছু ফেব্রিক্সের মধ্যে এই যে এমব্রয়ডারি কাজ করা, জাফরানের ভিতর লেস এবং একবারে নিউ নিউ মডেল কাজ, লেসের শিলি করা, হিজাব সহকারে স্টোনের।
নতুন একবারে না? মানে আচ্ছা,
আমাদের ছয় সাতটা কালার আছে বলের মধ্যে। এটা স্কুল কলেজ মেয়েদের লেস উন্নত মানের এবং শিলি করা। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টোনের মধ্যে এমব্রয়ডারি এবং স্টোন।
বাহাত্তর ইঞ্চি, জাস্ট একটা আইডিয়া দিয়ে দিলাম। সাইজ না বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন মধ্যে।
হ্যাঁ, তিনটা সাইজ, বাউন্ন, চুয়ান্ন, আভায়ার ভিতরে। হ্যাঁ, আভায়া অনেক রানিং, গত সপ্তাহ সেই মালটা।
আচ্ছা আচ্ছা, সমোসা পিন বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রিন্টের মধ্যে কোটি স্টাইল। আমাদের প্রিন্টের মধ্যে অনেক কালেকশন আছে। মডেলের মধ্যে আছে গোলাপ মডেল আছে, ঘেরেলা, হ্যাঁ পুকি ডিজাইন।
এটা কি কুর্তি ডিজাইন কি বলে?
এটা হ্যাঁ ছয়টা কালার আছে।
ছয়টা কালার আছে। এটা প্রাইস কত দিবেন?
এর মধ্যে আপনার স্টোনের, হ্যাঁ হ্যাঁ ঘের এটা।
এটা তো ঘের অনেক ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, আবারও চলে এসেছি বাংলাদেশের মধ্যে বৃহত্তম বোরকার পাইকারি মার্কেট আশা কমপ্লেক্সে। আর ঢাকার মধ্যে দেখতে পাচ্ছেন সবচেয়ে বৃহত্তম পাইকারি মার্কেট হচ্ছে এই মার্কেট, এবং এখান থেকেই কিন্তু সারা বাংলাদেশে পাইকারি যায়। আমরা কথা বলবো প্রতিষ্ঠানের প্রতিনিধি মুন্না ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছে। আজকে তো দেখতে পাচ্ছি ভাই আপনাদের শোরুমে ভাই শত শত ডিজাইন, মানে এক একটার এক এক ডিজাইন ভাই। হ্যাঁ
আমাদের আমাদের প্রতিদিনই হিসাবে কালেকশন আসতেছে, আমাদের নিজস্ব কারখানা, আমাদের অনেক ভাইল আছে, আমাদের প্রতিনিয়ত মাল আসতেছে।
আচ্ছা, মানে আপনাদের নিজস্ব কারখানায় তো তৈরি হয় সব না?
হ্যাঁ হ্যাঁ, আর সবকিছু আমাদের নিজস্ব,
আচ্ছা, আমরা যদি একটু দেখাই, দেখেন কত কত ডিজাইন, এগুলো সব নতুন ডিজাইন ভাই না?
সব নতুন কালেকশন এই সপ্তাহে আসছে। এক কালারের মধ্যে আছে, লেসের মধ্যে আছে, কোটি আছে, আপনার স্কুল মডেল আছে, পুকি মডেল, অনেক ধরনের, যা বলে শেষ করার মতো না
মানে বর্তমানে যে বাজারে যত আপডেট ডিজাইন দরকার সবই তো আপনাদের কাছে পাওয়া যায় না?
সবই। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমাদের সব আপডেট আছে।
আচ্ছা মুন্না ভাই একটু বলেন, সরাসরি যারা আসবে কিভাবে আসবে?
হ্যাঁ, এক দক্ষিণ কেরানীগঞ্জ আশা কমপ্লেক্স, নৌপথে আসবেন, তারপর সদরঘাট থেকে নৌকায় এই পারে আসলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা নিয়ে আসতে পারবো।
জি, আশা কমপ্লেক্স দ্বিতীয় তলা, বিক্রমপুর বোরকা হাউস না?
দ্বিতীয় তলা বিক্রমপুর বোরখা হাউস।
ওকে, এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কেউ পাইকারি নিতে পারবে, খুচরা বিক্রি হয় না তো না?
হ্যাঁ হ্যাঁ পাইকারি, শুধুমাত্র পাইকারি, আমাদের খুচরা কোনো বিক্রি নেই, শুধু পাইকারি।
আচ্ছা, আপনাদের কাছ থেকে বর্তমানে নতুন কিছু ডিজাইন আমরা একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের নতুন কিছু যেমন আছে ওয়ান পার্টের এই মালটা নতুন আসছে, চেরি কাপড়ের মধ্যে, খুবই রানিং।
হ্যাঁ, চেরি ফেব্রিক্স এর মধ্যে না?
হ্যাঁ, চেরি ফেব্রিক্সের মধ্যে এই যে এমব্রয়ডারি কাজ করা নতুন।
আচ্ছা, এগুলো সবই হচ্ছে আপনার কত সাইজ ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার তিনটা সাইজ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
আচ্ছা, মিনিমাম তো তিন পিস নিতেই হবে
আমার মিনি হ্যাঁ মিনিমাম নিতে হবে তিন পিস এবং সর্বনিম্ন বারো পিস।
যারা পাইকারি নিবে।
পাইকারি যারা নিবে তাদের জন্য বারো পিস।
আচ্ছা, কালার কয়টা হবে ভাই?
কালার মধ্যে পাঁচটা কালার হবে। হ্যাঁ, পাঁচটা কালার।
পাঁচটা কালার বা পাঁচ ছয়টা সাতটা, যখন যেটা আসে আর কি।
হ্যাঁ হ্যাঁ, যখন যেটা আসে।
আপনাদের লোগো দেওয়া আছে তো, টিকিট দেওয়া আছে না?
হ্যাঁ, আমাদের আমাদের বিক্রমপুর গার্মেন্টস লোগো দেওয়া আছে, বোরকা হাউস।
মানে আচ্ছা, লোগো দেওয়া আছে, ওকে।
তারপরে এটার মধ্যে আরো কিছু মডেল আছে, আমি দেখাই নিতে।
নতুন একবারে না?
হ্যাঁ, একবারে নিউ নিউ মডেল।
মানে এখনই যে কলেজে বা স্কুলে পড়ে ওরা পড়ে
হ্যাঁ, কলেজ, স্কুল কলেজ মেয়েদের এই জন্য।
সবাই পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার হোলসেল প্রাইস কত দিবেন?
এটার প্রাইস আমরা নয়শো দিব, আর সরাসরি আমাদের আসলে পঞ্চাশ টাকা কম দিব, সাড়ে আটশো টাকা।
আচ্ছা, ভিডিও দেখে আসলে সাড়ে আটশো টাকা। আর নিচেরটা ভাই একই দাম?
হ্যাঁ হ্যাঁ, একই প্রাইস। সবচেয়ে নিউ মডেল, আজকেই আসছে মালটা।
ওকে, এরপর আর কি ডিজাইন আছে দেখান আমরা।
আরো আছে পাটের ভিতরে, হ্যাঁ একদম নিউ, এটা আমরা রাখতে পারবো আটশো টাকা, আটশো টাকা।
নতুন এগুলা। আটশো টাকা না? স্টোনের কাজ করা আছে।
হ্যাঁ, স্টোনের কাজ, লেসের শিলি করা, খুবই না এটা হ্যাঁ হিজাব আছে, হ্যাঁ হিজাব আছে।
আচ্ছা, এটা এটা হিজাব হয় না? না এটা হিজাব আছে। আচ্ছা, তারপরে দেখি আমরা।
তো আরেকটা নিতে পারেন ওয়ান পার্টের মধ্যে হিজাব সহকারে স্টোনের, হ্যাঁ এটা সাড়ে আটশো,
আচ্ছা, এটা হচ্ছে স্টোনের, সাড়ে আটশো টাকা। এগুলো সবই তো চেরি ফেব্রিক্স এর মধ্যে না?
সব চেরি ফেব্রিক্সের। আর যে স্টোনগুলি আছে খুবই পোক্ত, কোনো উঠার কোনো ভয় নাই, না সম্ভাবনা নাই, অরিজিনাল কাপড়।
ওঠার সম্ভাবনা নাই না? আচ্ছা, অরিজিনাল ডিএমসি পাথর হবে। ওকে,
আরেকটা আছে ওয়ান পার্টের মধ্যে আপনার কুশি কাটা, হ্যাঁ সিম্পলের মধ্যে, এটা স্কুল কলেজ মেয়ে যারা নিতেছে, এটা সাড়ে পাঁচশো টাকা হোলসেল প্রাইস।
সিম্পলের মধ্যে না? মাত্র সাড়ে পাঁচশো টাকা, একদম হোলসেল প্রাইস।
হ্যাঁ মাত্র সাড়ে পাঁচশো টাকা হোলসেল প্রাইস।
খুচরা তো বিক্রি হয় না না?
না আমাদের এখানে কোনো খুচরা বিক্রি নাই, সর্বনিম্ন বারো পিস নিতে হবে।
ওকে ওকে, তারপরে আমরা দেখাই।
তারপর আরেকটা আছে আপনার স্টোনের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, ওয়ান পার্ট, স্টোনের মধ্যে এমব্রয়ডারি এবং স্টোন দুটোই আছে, খুবই রানিং একটা প্রোডাক্ট।
আচ্ছা, হুম,
গত সপ্তাহে আসছে মালটা, খুবই আমরা হিট করছি মালটা, খুব ভালো।
এটা প্রাইস কত দিবেন?
এটা প্রায় সর্বনিম্ন আপনাদের থেকে আমরা নয়শো টাকা রাখবো।
নয়শো টাকা।
হ্যাঁ
খুবই সুন্দর সুন্দর কালেকশন ভাইয়া।
হ্যাঁ, আমাদের কিছু আনকমন কোটির মধ্যে আমি দেখাচ্ছি, ফুল বডি কাজ।
ওকে, এগুলো নতুন চলতেছে ভাই।
হ্যাঁ নতুন চলতেছে, খুবই খুবই চলতেছে আমাদের এই সপ্তাহে মালটা আসছে এবং আমরা খুবই বিক্রি করছি এই মালটা। কাজ এবং পিছনে কাজ আছে মালটা।
আচ্ছা, ব্যাক সাইডেও কাজ আছে না?
হ্যাঁ ব্যাক সাইডে ফুল বডি কাজ।
আচ্ছা, মানে ফুল বডি এমব্রয়ডারি কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ এমব্রয়ডারি।
কালার কয়টা আছে ভাই?
কালার আছে হলো আপনার ছয়টা কালার। হ্যাঁ ছয়টা কালার আছে।
ছয়টা কালার আছে। এটার প্রাইস কত দিবেন?
এটার প্রাইস হলো আপনার এগারোশো টাকা রাখবো, হোলসেল প্রাইস এগারোশো টাকা।
আচ্ছা, এটার হোলসেল প্রাইস এগারোশো টাকা।
কোটি মডেলের মধ্যে আছে গোলাপ,
আচ্ছা আচ্ছা, গোলাপ মডেল। এইগুলা কি অ্যাডজাস্ট করি না?
খুব রান, হ্যাঁ অ্যাডজাস্ট কোটি।
ওড়না হিজাব প্রত্যেকটা আছে?
হ্যাঁ প্রত্যেকটার মধ্যে আমাদের ওড়না আছে। এক হাজার পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা,
এটার মধ্যে কালার হবে ছয়টা।
এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ এক হাজার পঞ্চাশ প্রত্যেকটা।
ওকে, প্রত্যেকটা ছয় সাতটা কালার আছে না?
হ্যাঁ ছয় সাতটা কালার আছে, কোনোটায় চারটা আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর এই একটা আছে কোটির মধ্যে আপনার স্টোনের, এটাও খুব রানিং একটা প্রোডাক্ট, গত সপ্তাহে আসছে আমাদের।
জি জি, এটা প্রাইস কত?
এগারো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। ডিএমসি পাথর না?
হ্যাঁ ডিএমসি পাথর, খুবই খুবই উন্নত মানের পাথর এবং খুব সুন্দর একটা মাল।
পাথর উঠবো না তো ভাই? আচ্ছা, প্রত্যেকটাই তো কালার আছে না?
হ্যাঁ প্রত্যেকটার কালার আছে চার পাঁচটা ছয়টা। নতুন মডেল আছে কোটি, এই মালটাও নিতে পারেন, এটাও আমাদের ছয় সাতটা কালার আছে।
ছয় সাতটা কালার না?
এগারোশো টাকা হোলসেল প্রাইস এগারোশো।
এগারোশো টাকা। এগুলা খুচরা কিরকম বিক্রি হয় ভাই?
না আমরা খুচরা তো বিক্রি করে খুচরা, হ্যাঁ বাইরে এক একটা বরকেরই পনেরোশো আঠারোশো খুচরা দোকানদারের উপর ভিত্তি করে উনি কিন্তু রেট ভালো পায় এগুলি খুচরা বাজারে, আনকমন মাল তো।
মানে বাইরে মার্কেটে? মার্কেট বোঝে না। ওকে, এটা এটা কত দাম?
এটা আপনার এগারোশো,
কত এটা?
এগারোশো, এগারোশো টাকা।
আচ্ছা, এগারোশো টাকা না? ওকে,
তারপর আরো কিছু আছে আপনার জাফরানের ভিতরে, খুবই উন্নত মানের কাপড় এবং খুব রানিং একটা প্রোডাক্ট আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাফরান।
হ্যাঁ জাফরান, জাফরানের ভিতর লেস এবং প্রতিটা লেস সিলি করা, কালার আছে আপনার চারটা পাঁচটা কালার।
এটা কাপড়টা কি নতুন কাপড় না? হুম, চারটা পাঁচটা কালার আছে। এটার দাম কত?
এটার দাম হলো হ্যাঁ তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হাই কোয়ালিটি এবং কাপড়টা খুব, ফেব্রিক্সটা খুবই জাফরান, খুবই।
এটা হলো হাই কোয়ালিটি প্রোডাক্ট না? এগুলো তো অনায়াসে খুচরা দুই হাজার টাকা পঁচিশশো টাকা বিক্রি হয় না?
হ্যাঁ দুই হাজার পঁচিশশো টাকা বিক্রি করে খুচরা বাজারে।
ওকে, দেখেন আমরা আরো কিছু ডিজাইন দেখাই দিই।
আরো কিছু আছে ব্ল্যাকের ভিতরে, জাফরান আরেকটা আছে মডেল, এই একটা মডেল আছে, এটার হবে চারটা কালার।
চারটা কালার না?
এটা ওই লেসের, সবগুলি লেস উন্নত মানের এবং শিলি করা, কালার আছে চারটা।
হুম হুম।
হোলসেল প্রাইস রাখা যাবে তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, বডিতে কি বকলেস দেওয়া আছে না? তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ তেরোশো পঞ্চাশ টাকা। এই একটা মডেল আছে,
আচ্ছা, এটাও জাফরান ফেব্রিক্স না?
হ্যাঁ এটাও জাফরানের ভিতরে।
আচ্ছা, এগুলার একটা হিজাব আমাদের দেখা দেন তো, আপনাদের লং সাইজ আছে না?
হ্যাঁ একটা হিজাব, হ্যাঁ হ্যাঁ লং সাইজ, অনেক বাহাত্তর ইঞ্চি।
বাহাত্তর ইঞ্চি, জাস্ট একটা আইডিয়া দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওকে, এটার প্রাইসও সাড়ে তেরোশো টাকা না?
হ্যাঁ তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। ওকে, আরো কিছু ডিজাইন আমরা দেখাই।
আরো কিছু জাফরানের আরো কিছু মডেল আছে, এই একটা মডেল আছে।
এরকম তো অনেক ডিজাইন আছে এগুলোর মধ্যে,
হ্যাঁ হ্যাঁ অনেক অসংখ্য মডেল আছে যা দেখানো মানে অনেক, হ্যাঁ ঘন্টায় পার হয়ে যাবে।
ঘন্টা ঘন্টা লাগবে আর কি। ওকে, এখানে কি কালেকশন আছে?
তারপরে এখানে শুধু ব্ল্যাকের ভিতরে চেরি চেরি ফেব্রিক্সের মধ্যে লেস, এই মালগুলি এখন পুকি স্টাইল বলে, যেটা নিচ দিয়ে অনেক ঘের, মালগুলি খুব ভালো চলতেছে এবং সব নতুন কালেকশন।
জি, হুম হুম হুম। এগুলো রেট কত?
এগুলি রেট দেখা যাবে হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ।
হ্যাঁ এগুলি অসংখ্য ডিজাইন আছে, তারপরে আমি কিছু দেখাচ্ছি।
এগুলোর কিছু ডিজাইন দেখাই দিই আমরা।
এই একটা মডেল আছে আপনার, এটা হইলো আপনার লেস।
আচ্ছা, এগুলো সবাই পরতে পারে না?
হ্যাঁ হ্যাঁ সবাই পড়তে পারে, স্কুল কলেজ মেয়ে সবাই।
ঘের বেশি তো, ঘের অনেক না?
হ্যাঁ ঘের অনেক ঘের, দেখেন ঘের অনেক ঘের, অনেক ঘের, এটার অনেক ঘের।
আচ্ছা আচ্ছা, অনেক ঘের হয়, মানে স্বাস্থ্যবান যারা তারাও পরতে পারবে।
স্বাস্থ্যবান যারা তারাও পড়তে পারবে।
ওকে, এটার আরো কিছু ডিজাইন দেখা দেন আমাদের,
আরো কিছু মডেল আছে, এই এই মডেলটাও খুব অনেক রানিং, গত সপ্তাহ আসছে এই মালটা, ফুল বডি কাজ, চেরির মধ্যে, চেরির মধ্যে ফুল বডি এবং সম্পূর্ণ লেস করা, উন্নত মানের কাজ।
নতুন না? আচ্ছা, একদম দেখেন আমরা একটু ডিজাইন দেখা দিই। পাথরের না? সব ডিএমসি পাথর।
হ্যাঁ সম্পূর্ণ আমাদের নিজস্ব কারখানায় তো খুব যত্ন সহকারে আমরা তৈরি করি।
ওকে, এটা জাস্ট কিছু ডিজাইন আমরা আইডিয়া দিয়ে দিই।
এই একটা মডেল আছে
ওকে, আর যারা পাইকারি নিবে তারাই আপনাদের ফোন দিবে,
শুধু এই, হ্যাঁ যারা পাইকারি নিবে শুধুমাত্র তারাই আমাদের নক করতে পারবে, খুচরা আমাদের কোনো বিক্রি নাই, রিটেল কোনো বিক্রি নাই
খুচরা কোনো বিক্রি হয় না তো না? আচ্ছা, শুধু যারা ব্যবসা ব্যবসা করে তাদের জন্য।
তাদের জন্য।
ওকে, জান আমরা জাস্ট একটু ডিজাইন গুলো একটু আইডিয়া দিয়ে দিই।
হ্যাঁ এই একটা মডেল আছে, এটা রেট একটু রেঞ্জ একটু রেঞ্জ কম আছে এই মালটার।
হুম, জি,
এই মালটা রাখা যাবে আপনার আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ মাত্র আটশো পঞ্চাশ এই মডেল।
আচ্ছা, এগুলো সবই Wholesale price. হ্যাঁ,
হ্যাঁ সব হোলসেল প্রাইস। আভায়া, আভায়ার ভিতরে, হ্যাঁ আভায়া, এগুলি রাখা যাবে হাজার পঞ্চাশ।
আবায়ার মধ্যেও। আচ্ছা আচ্ছা, এগুলো কেমন রেট? এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ আরেকটা আছে আপনাদের আমাদের পুকি মডেল যেটা বলে, এটার মধ্যে বিভিন্ন মডেল আছে, কোটি মডেল আছে, এটার মধ্যে অনেক মডেল আছে, ঘেরেলা, হ্যাঁ পুকি ডিজাইন, এটার মধ্যে আইটেম আছে পাঁচ ছয়টা।
হুম, এটা কি কুর্তি ডিজাইন কি বলে? পাঁচ ছয়টা। এগুলা কেমন?
হ্যাঁ কালার শুধু ব্ল্যাক চেরির মধ্যে।
এগুলা কেমন দামে বিক্রি করতেছেন?
এগুলি বিক্রি করতেছি আমরা হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ টাকা।
মানে এক হাজার। হ্যাঁ ভিডিওতে দোকানে আসলে এক হাজারই রাখা যাবে।
আর পঞ্চাশ টাকা ছাড় দিবেন না?
হ্যাঁ পঞ্চাশ টাকা অনার করা হবে। তো শাকিল ভাই, আমাদের এক কালারের পাশাপাশি আমাদের প্রিন্টের মধ্যে অনেক কালেকশন আছে, সেগুলির মাঝে আমি কিছু কালেকশন আপনাদের দেখাই।
জি জি,
দেখেন, কারণ অনেক কালেকশন তো সব তো আর দেখানো যায় না, তারপরে হিট কিছু কালেকশন আছে। এই যে আমাদের এই একটা কালেকশন আছে আপনার জর্জেট প্রিন্টের মধ্যে লেস ডিজাইন, হ্যাঁ কাজ করা, কাজ করা মালটা খুবই চালু মাল।
প্রিন্টের মধ্যে না কাজ করা? এগুলো তিনটা সাইজ না?
হ্যাঁ, তিনটা সাইজ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এটা রেঞ্জ কেমন দিবেন?
এটা রেঞ্জ রাখা যাবে সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
হ্যাঁ, মাত্র সাতশো টাকা।
এই কালার প্রত্যেকটাই পাঁচ ছয় ছটা কালার।
হ্যাঁ, প্রত্যেকটার কালার আছে ছয়টা সাতটা করে, আটটা কালার হয়।
হ্যাঁ,
আর তো গত সপ্তাহে আসছে অনেক সুন্দর একটা মডেল পুকি, এটার মধ্যে কালার হবে আপনার ছয়টা।
আচ্ছা আচ্ছা, এটা তো ঘের অনেক ভাই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ঘের, এটা পুকি মডেল, অনেক ঘের।
এটার সাথে এটা কি ভাই?
এটার সাথে ওই যে উন্না, উন্নাটাও অনেক বড়।
জি জি,
হ্যাঁ, উন্নাটাও আমাদের অনেক বড়।
ওকে। দেখেন এগুলো নতুন ডিজাইন।
হ্যাঁ, সব নতুন। এই সপ্তাহে এটার মধ্যে কালার হবে ছয়টা।
কালার কয়টা আছে?
হ্যাঁ, ছয়টা কালার আছে।
ছয়টা কালার। আচ্ছা, আমরা আরো কয়েকটা ডিজাইন দেখাই।
আবার আরেকটা মডেল আছে আপনার পাট্টা মডেল বলে, যেটা পাট্টা পিন, নিচে একটা উপরে আরেকটা, এই যে এটা।
হ্যাঁ, পাট্টা। আচ্ছা, কম্বাইন্ড আর কি। হ্যাঁ,
এটার মধ্যে কালার আছে আমাদের পাঁচ ছয়টা কালার আছে।
কাপড়টা কি এটা মোমোসা প্রিন্ট বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মমসা পিন।
ওকে, দেখেন এগুলো হচ্ছে আপনার সফট অনেক। হ্যাঁ,
হ্যাঁ, সফট অনেক অনেক চালু একটা মাল, সবাই নিতেছে। গত সপ্তাহে আমাদের এটাও অনেক হিট মাল, অন্যটাও অনেক সুন্দর দেখতে দেখেন।
এগুলো রেঞ্জ কত দিবেন?
এগুলি রেঞ্জ আপনার রাখবো হলো সাতশো টাকা।
সাতশো টাকা, একদম পাইকারি, খুচরা তো বিক্রি হয় না ভাই, না?
না, আমাদের এখানে কোনো খুচরা বিক্রি নাই, সব পাইকারি।
ওকে, আমরা আরো কয়েকটা ডিজাইন দেখাই দিই।
আরো কিছু একটা মডেল দেখতে পারেন নতুন, খুব অসংখ্য দিনের প্রিন্টের মধ্যে কোটি স্টাইল।
এরকম তো অসংখ্য ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা, প্রিন্ট কোড আটটা কালার।
এটার কালার হবে আটটা। হ্যাঁ, আটটার কালার।
ওকে, এটা রেট কত?
এটা এটা আটশো টাকা রাখবো, আটশো টাকা।
আটশো টাকা,
এটারও কালার আছে আটটা। হ্যাঁ, আটটা কালার আছে।
আটটা কালার। হুম
আরেকটা মডেল আছে আপনার, আপনার টিকেন বলে, এটা টিকেন তিন দুই বুতামের টিকেন মডেল।
হুম হুম ঠিক আছে, চারটা কালার।
এটার মধ্যে কালার আছে চারটা।
এটা প্রাইস কত?
হ্যাঁ, এটাও খুব রানিং। এটা এটা এটার প্রাইস রাখা যাবে আপনার সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এরকম আছে অসংখ্য ডিজাইন আছে, ছয়শো পঞ্চাশ আছে, আটশো আছে, সাতশো আছে।
এরকম তো অনেক ডিজাইন আছে আপনাদের কাছে। এগুলো আপনার নতুন নতুন ডিজাইন।
হ্যাঁ, এর সব নতুন আপডেট মাল আমাদের আরো আসতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন আমরা জাস্ট একটু আইডিয়া দিয়ে দিলাম। হ্যাঁ, যদি ইমো হোয়াটসঅ্যাপে নক করে তাহলে তো আপনারা আরো প্রাইস কোয়ালিটি আরো দেখাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, আরো অনেক কোয়ালিটি দেখাতে পারবো। আমাদের এখানে অনেক আইটেম আছে, অনেক ভাইল আছে, দশটা দোকানের ভাইল এক দোকানই আছে আমাদের
আচ্ছা, যদি স্ক্রিনে দেওয়া আপনাদের এই নাম্বারে যোগাযোগ করে তাহলে সারা বাংলাদেশে পাইকারি নিতে পারবে।
সারা।
হ্যাঁ,
হ্যাঁ, অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিতে পারবো।
এমন সারা বাংলাদেশে তো পাইকারি যায় আপনাদের কাছ থেকে। হ্যাঁ,
হ্যাঁ, আমাদের এখান থেকে সব পাইকারি যাচ্ছে,
আচ্ছা, তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে যে কেউ দোকানে বসে শোরুমে বসে অর্ডার দিয়ে নিতে পারবে না?
যে কেউ। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নিতে পারবে। হ্যাঁ,
তো ঠিক আছে, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।